আজকে বসলাম এই জন্য পরিস্থিতি যা দেখছি মানুষের মধ্যে দেখছি তো মনে অনেকগুলো প্রশ্ন জেগেছে সেই প্রশ্নগুলোর জবাব খুঁজে পাওয়ার জন্য আপনাদের সঙ্গে বসা এই সরকার যখন গঠন হয় জুলাই অভ্যুত্থানের পরে পরপরই আমি বিমানবন্দরে উপস্থিত হওয়ার আট তারিখে মনে আছে আপনাদের সবার কাছে একটা আহ্বান জানিয়েছিলাম এবং আন্তরিক ভাবে বলেছিলাম এটা কোনো রাজনৈতিক বক্তব্য বা এরকম যারা শুনছে শ্রোতা তোষণ বক্তব্য ছিল না বলছিলাম যে এটা আমরা আমরা একটা পরিবার আমরা আমাদের নানা মত থাকবে নানা ধর্ম থাকবে নানা রীতিনীতি থাকবে কিন্তু পরিবার এক আমরা সবাই একই পরিবারের সদস্য এটাতে জোর দিয়েছিলাম আমাদের শত পার্থক্য সত্ত্বেও আমরা কারোর শত্রু নয় পরস্পরের শত্রু নয় আমরা এক জায়গাতে এক কাতারে এক কাতারে ওইখানে চলে আসি যখন আমাদের জাতীয়তার প্রশ্ন আছে আমাদের পরিচয়ের প্রশ্ন আছে আমরা বাংলাদেশি আমরা এক পরিবারের সদস্য তারপরে যখন শপথ গ্রহণ করলাম তখন থেকেই শোনা আরম্ভ করলাম যে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়েছে মনটা খারাপ হয়ে গেল একটু আগে বললাম আমি এই কথা এখন বলেছি অত্যাচার হয়েছে এর পরপরে আমি ঢাকেশ্বরী মন্দিরে গেলাম আপনারা ছিলেন সেখানেও একই কথা বললাম যে আমরা একই পরিবারের সদস্য এবং বলছে যে আমরা একদম পরিষ্কার আমাদের সবার সমান অধিকার বলার অধিকার ধর্মের অধিকার কাজকর্মের অধিকার এবং সেটা আসছে আমাদের সংবিধান থেকে নাগরিক হিসেবে আমাদের প্রাপ্য এবং রাষ্ট্রের দায়িত্ব হলো এটা নিশ্চিত করা এবং আমি আন্তরিক ভাবেই বলার চেষ্টা করেছিলাম যেহেতু রাষ্ট্রের দায়িত্ব এখন আমাদের হাতে এটা আমাদের দায়িত্ব